আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আল্লাহ মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। আপনারা সকলেই জানেন আমাদের সকলের প্রিয় আহনাফ খালিদ রোড অ্যাক্সিডেন্ট করছে। আসলে তার অবস্থা খুবই আশঙ্কাজনক অবস্থা। বর্তমানে ঢাকার একটি প্রাইভেট হসপিটালে আইসিইউতে লাইফ সাপোর্টে আছে। তবে আপনাদের কাছে শুধু এতটুকুই বলতে চাই যে আজকে আসলে একটা জিনিস বলতেই হচ্ছে, আমরা আসলে জানি, আমরা সকলেই জানি, সকলেই বুঝতে পারি যে দোয়ার আসলে কতটা পাওয়ার। আজকে বাংলাদেশের লক্ষ কোটি মানুষ আহনাফ খালিদের জন্য যেভাবে দোয়া করেছে, তার যে রিপোর্ট ছিল সেই রিপোর্ট অনুযায়ী বাংলাদেশের কোনো ডক্টর কোনো ভালো কথা বলেন নাই আমাদেরকে। ইনফ্যাক্ট এমনও বলেছে যে মানে ভেরি ক্লোজ টু ডেথ, যে আপনারা এমনি চেষ্টা করতে পারেন মনের সান্ত্বনার জন্য। সত্য কথা, আসরের নামাজের পরে আলহামদুলিল্লাহ আমরা নতুন এক ডাক্তার আসছে যখন, কেমন যেন মনে হলো যেটা আল্লাহ পাক রব্বুল আলামিনের এটা একটা সারা বাংলাদেশের মায়েরা যেভাবে তার জন্য দোয়া করেছে, সারা বাংলাদেশের মসজিদে মাদ্রাসায় তার জন্য খতম হয়েছে, আলহামদুলিল্লাহ। এখন সে ভালোর দিকে যাচ্ছে, একটু একটু চোখ খুলছে আলহামদুলিল্লাহ। কারণ আমি এই লাইভটি করার কারণ হচ্ছে আপনারা অনেকেই জানতে চাচ্ছেন, অনেকেই ফোন করতেছেন, মেসেজ করতেছেন। আমরা বুঝি যে আপনারা আসলে আমাদের কতটা ভালোবাসেন। আমরা আমাদের এই ক্রাইসিস মোমেন্টগুলোতে আমরা ফিল করি যে আপনারা আমাদের কতটা ভালোবাসেন, যার জন্য এই খোঁজখবরগুলো নেন। তো আমরাও আসলে চেষ্টা করি কিছুটা আপডেট দেওয়ার। মোবাইলে একেবারে চার্জ নাই, বেশি কথা বলবো না, শুধু এই কথাটাই বলতে চাই যে আলহামদুলিল্লাহ দোয়ার যে কতটা পাওয়ার সেটি আজকে আমরা দেখতে পেলাম। আলহামদুলিল্লাহ কলরবের সকল সদস্যরা এখানে উপস্থিত আছেন, আমরা সকলেই আছি, আমরা সকলেই মন প্রাণ উজাড় করে মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেছি, আপনারাও করেন। আমি জাস্ট শেষ করব লাইভটি দুটি কথার মাধ্যমে। একটি হচ্ছে আপনারা সকলেই আহনাফ খালিদের জন্য দুই রাকাত নামাজ পড়বেন তার জন্য, এবং তার জন্য দোয়া করবেন। খুব বেশি দোয়ার প্রয়োজন। আজকে যে জায়গাটায় যখন ডাক্তাররা, সমস্ত ডাক্তাররা যখন বলল যে আসলে আমাদের বলতে পারেন যে অনেকটা আমরা হোপলেস, তো সেইখানে আসলে কিভাবে কি হলো, আসলে আল্লাহ পাক রব্বুল আলামিন লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা আসলে কখনো আল্লাহর রহমত থেকে নিরাশ হই না, হবও না। আপনারা দোয়া করেন ওর জন্য, আমরাও দোয়া করছি। কোরআন খতম করে যারা দোয়া করতেছেন বা সামনে করবেন, আপনাদের কাছে আমরা কলরব পরিবার ঋণী। আল্লাহ আপনাদের অনেক ভালো করুক, দোয়া করবেন। আসসালামু আলাইকুম।